আসছে এমন এক আবহাওয়ার পালাবদল যার প্রভাব পড়তে চলেছে গোটা রাজ্যে। আসছে এমন এক পরিস্থিতি যা বদলে দিতে পারে পুরো সপ্তাহের রুটিন। আকাশে জমছে কালো মেঘ, বাড়ছে আর্দ্রতা, হাওয়ায় বইছে অস্বস্তির ইঙ্গিত। কিন্তু প্রশ্ন থেকেই যাচ্ছে, কবে শুরু হবে সেই পরিবর্তন আর কতটা প্রভাব ফেলবে সবার জীবনে? দুর্গাপুজোর আর এক মাসও বাকি নেই, তবুও আবহাওয়া নিয়ে তেমন সুখবর শোনাতে পারছে না আলিপুর আবহাওয়া দপ্তর। বর্ষা এখনও সক্রিয় অবস্থায় রয়েছে। নতুন করে এখনই কোনো নিম্নচাপ না থাকলেও মৌসুমি অক্ষরেখা সক্রিয় রয়েছে। ফলে বঙ্গোপসাগর থেকে প্রচুর জলীয় বাষ্প ঢুকছে স্থলভাগে, আর সেই কারণেই তৈরি হচ্ছে বৃষ্টির অনুকূল পরিস্থিতি। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী সোমবার এবং মঙ্গলবার কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। সঙ্গে ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। এমন পরিস্থিতির জন্য জারি করা হয়েছে হলুদ সতর্কতা।
আনন্দ আর ভালোবাসার দীপ্তিতে গড়া সমুজ্জ্বল পরমা, ঠিক তোমারই মতো। শ্যাম সুন্দর কোম্পানি জুয়েলার্স, আগরতলা, উদয়পুর, ধর্মনগর, Kolkata.
এদিকে শনিবার ও রবিবার বৃষ্টি কিছুটা কম হবে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে, ফলে অনেকে শপিংয়ের জন্য সময় বার করতে পারবেন। তবে সেই সুযোগ বেশি দিন থাকছে না। সোমবার থেকে ফের বৃষ্টির পরিমাণ বাড়বে। শনি ও রবিবারে তাপমাত্রা 2 থেকে 4 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত বাড়তে পারে। বাতাসে অতিরিক্ত জলীয় বাষ্প থাকায় অস্বস্তি আরও বাড়বে। কলকাতার ক্ষেত্রে শনিবারের আকাশ থাকবে আংশিক মেঘলা। কিছু এলাকায় হালকা বৃষ্টিপাত হতে পারে। সর্বোচ্চ তাপমাত্রা থাকতে পারে 34 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন 27 ডিগ্রি। শুক্রবার শহরের সর্বোচ্চ তাপমাত্রা ছিল 33.2 ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের থেকে কিছুটা বেশি। শনিবার সকালে রেকর্ড হয়েছে সর্বনিম্ন 27.6 ডিগ্রি, সেটিও স্বাভাবিকের থেকে কিছুটা বেশি। বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ সর্বাধিক 94% এবং সর্বনিম্ন 70%। অন্যদিকে উত্তরবঙ্গের ছবিটা আরও ভিন্ন। আগামী কয়েকদিন সেখানে চলবে ভারী বৃষ্টিপাত। বিশেষত রবিবার থেকে শুক্রবার পর্যন্ত জলপাইগুড়িতে টানা ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আলিপুরদুয়ারে রবিবার থেকে বুধবার পর্যন্ত, কালিম্পং ও দার্জিলিংয়ে সোমবার পর্যন্ত এবং কোচবিহারে মঙ্গলবার ভারী বৃষ্টি হতে পারে। বাকি দিনগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সঙ্গে বইতে পারে ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া। অতএব বলা যায়, পুজোর আগে আবহাওয়া নিয়ে এখনও অনিশ্চয়তা কাটছে না। দক্ষিণবঙ্গে যেখানে কয়েকদিন পর পর বৃষ্টি আর অস্বস্তি চলবে, উত্তরবঙ্গে সেখানে শুরু হতে চলেছে ভারী বর্ষণের ধারাবাহিকতা। জ্যোতি সরকারের রিপোর্ট, Headlines Kolkata.
Ma, there's this new Bengali matrimonial website, biyebandhan.in. It's safe, verified, and just for us.
Really?
देर न करें, आज ही रजिस्टर करें।